যে কোনো কনস্ট্রাকশন কাজ শুরু করার আগেই আপনাকে জেনে নিতে হবে যে আপনি যে কনস্ট্রাকশন কাজটা করতে চাচ্ছেন এটার জন্য কোন ধরনের সিমেন্ট ব্যবহার করতে হবে, কোন ব্র্যান্ডের সিমেন্ট। এটা তো অনেকেরই কোশ্চেন থাকে যে আমি কোন ব্র্যান্ডের সিমেন্ট ব্যবহার করব, আমি কি অমুক অমুক কোম্পানি না তো অমুক কোম্পানি, কোন সিমেন্টটা আমি ব্যবহার করব আমার কনস্ট্রাকশন কাজটা করার জন্য, ঠিক আছে? তো আসলে এই বিষয়টা মাথায় রেখেই আজকের ভিডিওটা বানানো। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি কোন কাজের জন্য কোন কোন ধরনের সিমেন্ট ব্যবহার করবেন, কোন ব্র্যান্ডের সিমেন্ট ব্যবহার করবেন, কোন টাইপের সিমেন্ট ব্যবহার করবেন, ঠিক আছে? আজকের আলোচনার বিষয়টাই হচ্ছে এটা। আলোচনার প্রথমেই বলতে চাই, আমাদের দেশে যে সিমেন্টগুলো পাওয়া যায় সাধারণত চার পাঁচ ধরনের ডিফারেন্ট ভেরিয়েন্টের সিমেন্ট পাওয়া যায়, ঠিক আছে? তো অতগুলো বিষয় নিয়ে আলোচনা করার দরকার নাই। স্বাভাবিকভাবে বাজারে যারা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য যে সিমেন্টগুলো প্রয়োজনীয় বা যেই সিমেন্টগুলো উপযোগী এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমতই যেটা বলতে চাই, বাজারে আপনি যখন যাবেন আপনাকে দুই ধরনের সিমেন্ট আপনি অ্যাভেলেবল পাবেন। সব কোম্পানির সব ব্র্যান্ডেরই দুই ধরনের সিমেন্ট পাওয়া যায়, ঠিক আছে? দুই ধরনের সিমেন্টগুলো কি কি? এক নাম্বার হচ্ছে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট ওপিসি, আরেকটা হচ্ছে দুই নম্বর যেটা সেটা হচ্ছে Portland composite cement P C C. Opc এবং পিসিসি। ওপিসি এবং পিসিসি সিমেন্ট এই দুইটার মধ্যে আপনি কোনটা ব্যবহার করবেন? আপনি যে কোনো সময়ই যেই যেই সিমেন্টটি সিলেক্ট করতে যান আপনি তিনটা জিনিস মাথায় রেখে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন সিমেন্টটা আপনার ব্যবহার করা উচিত। ব্র্যান্ড বলেন, সিমেন্টের ধরন বলেন, ওপিসি বলেন, পিসিসি বলেন এবং অন্যান্য যে ভেরিয়েন্টগুলো আছে, তিনটা জিনিস মাথায় রেখে আপনাকে আপনার সিমেন্টের সিমেন্টকে সিলেক্ট করতে হবে। এক নম্বর ব্যাপারটা হচ্ছে কি, এক নম্বর ব্যাপারটা হচ্ছে স্ট্রেংথ। কোন সিমেন্টটা ব্যবহার করলে আমি যে স্ট্রেংথটা চাচ্ছি, আমি যেই কাজটা করতে চাচ্ছি ওই কাজের জন্য প্রয়োজনীয় স্ট্রেংথ আমি অর্জন করতে পারবো। দুই নম্বর হচ্ছে ডিউরেবিলিটি বা বলতে পারেন যে আমার স্থায়িত্ব, ঠিক আছে? বিল্ডিংটার আমি যে বিল্ডিং বা যেই কাজটাই করতে চাচ্ছি এটার স্থায়িত্ব আমি যেই সিমেন্টগুলো বাজারে পাচ্ছি কোনটা ব্যবহার করলে সবচেয়ে বেশি স্থায়িত্ব পাবো আমি, ঠিক আছে? আমার প্রয়োজনীয় স্থায়িত্ব, আমি যতটুকু যত দিনের জন্য এটাকে স্থায়ী করতে চাই তত দিনের স্থায়িত্বতার জন্য যা দরকার তা পাবো কিনা। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে আপনার কস্টিং কোনটাতে কম হবে, ঠিক আছে? আপনার টাকা খরচ কোনটাতে কম হবে, কম টাকায় বেশি স্থায়িত্ব এবং বেশি স্ট্রেংথ যেই সিমেন্টটাতে আপনি পাবেন, আপনার প্রয়োজনীয় স্ট্রেংথ এবং প্রয়োজনীয় স্থায়িত্ব যেটাতে পাবেন আপনি অবশ্যই সেটাই সিলেক্ট করবেন। এবং এটার জন্য আপনাকে যেই প্রথমে আমি বললাম, প্রথমে সিমেন্ট হচ্ছে আপনার দুই ধরনের। হ্যাঁ, সিমেন্ট বাজারে সাধারণত দুই ধরনের পাওয়া যায়। আমাদের বাংলাদেশের বাজারে যে দুই ধরনের সিমেন্ট পাওয়া যায় কনস্ট্রাকশন কাজ করার জন্য, একটা হচ্ছে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট ওপিসি, আর একটা হচ্ছে P C C Portland composite cement. Opc এবং পিসিসি এই দুইটার মধ্যে আপনি কোনটা নেবেন, কোনটা আপনি কিনবেন, এটার জন্য আপনাকে অবশ্যই দুইটার মধ্যে কম্পেয়ার করতে হবে। তো কম্পেয়ার করার জন্য আপনাকে প্রথমে দেখতে হবে যে দুইটার মধ্যে কোনটার স্ট্রেংথ বেশি, কোনটার মধ্যে কি উপাদান ব্যবহার করা হয়েছে, কোনটার স্থায়িত্ব বেশি এবং দুইটার মধ্যে দামের কি ধরনের পার্থক্য আছে। প্রথমেই দাম নিয়ে আলোচনা করি। ওপিসি এবং পিসিসি এর মধ্যে ওপিসির দাম বেশি এবং হচ্ছে পিসিসি এর দাম কম। এই দামের দাম কম বেশি হওয়ার কারণ হচ্ছে ওপিসি সিমেন্ট যেটা, ওখানে আপনার ক্লিংকার বেশি পরিমাণে ব্যবহার করা হয়, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে ক্লিংকার ব্যবহার করা হয় এবং বাকি অংশটা ব্যবহার করা হয় জিপসাম। এই দুই উপাদান দিয়েই তৈরি হয় অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট বা ওপিসি। আর পিসিসি এর ক্ষেত্রে এখানে আপনার কিছুটা অংশ এখানে ফ্লাই অ্যাশ, স্লাগ এবং লাইম ব্যবহার করা হয়। এই তিনটা উপাদান ব্যবহার করার কারণে এই তিনটা উপাদানের দাম তুলনামূলক কম এবং এগুলো হচ্ছে আপনার রিসাইকেল ম্যাটেরিয়াল। মানে হচ্ছে ফ্লাই অ্যাশ, ফ্লাই অ্যাশ হচ্ছে আপনার আমাদের যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে এগুলোতে যে কয়লা পোড়ানো হয়, এই কয়লার যে ছাই, কয়লাটা পুড়ে যাওয়ার পরে যে ছাইটা থাকে এটাকে বলা হয় ফ্লাই অ্যাশ। তো এটা তো ফেলে দেওয়ার মতো জিনিস, এটাকে আপনার সিমেন্টের জন্য ব্যবহার করা হচ্ছে। তো এটার মূল্য কম, মূল্য কম হওয়ার কারণে এই সিমেন্টের মূল্য কমে যাচ্ছে। এই সিমেন্টের মূল্য কমে যাচ্ছে ঠিকই, কিন্তু এই ফ্লাই অ্যাশ ব্যবহার করার কারণে কিন্তু সিমেন্টের গুণগত মান বৃদ্ধি পাচ্ছে। পরীক্ষা করে দেখা গেছে যে এই ফ্লাই অ্যাশ ব্যবহার করার কারণে সিমেন্টের যে গুণগত মানগুলো আছে সেই মানগুলো কোনোটাই রিডিউস হচ্ছে না, বরঞ্চ সবগুলো ইনক্রিজ হচ্ছে। মানে আপনার সিমেন্টের গুণগত মান বৃদ্ধি পাচ্ছে, দামও কমে যাচ্ছে, সিমেন্টের গুণগত মানও বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, তাহলে আপনার ওপিসি এবং পিসিসির মধ্যে কম্পেয়ার করার জন্য এই দুইটা যে দাম এবং হচ্ছে গুণগত মান, এই দুইটার ক্ষেত্রে আপনি পেলেন কি যে আপনার পিসিসি বেটার। কিন্তু পিসিসি এবং ওপিসির মধ্যে যদি আপনি স্ট্রেংথের কম্পেয়ার করেন, স্ট্রেংথ যদি আঠাশ দিন পর যদি কম্পেয়ার করেন তাহলে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট খুব দ্রুত শক্ত হয়ে যায়, তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, আঠাশ দিনের মধ্যে মোটামুটি ভালো শক্তি অর্জন করতে পারে। কিন্তু পিসিসি সিমেন্ট কিছুটা বেশি সময় নেয়, লম্বা সময় ধরে স্ট্রেংথ গেইন করতে থাকে। দেখা যায় যে আঠাশ দিনের পর তিরিশ দিন, নব্বই দিন পর্যন্ত, তার থেকেও বেশি সময় পর্যন্ত সে স্ট্রেংথ আস্তে আস্তে অর্জন করতে থাকে এবং ফাইনালি যে ওপিসি এবং পিসিসি এর মধ্যে স্ট্রেংথের কোনো পার্থক্য থাকে না। তো আপনার বিল্ডিং তো আঠাশ দিনের জন্য আর নব্বই দিনের জন্য না, আপনি তো অনেক দিনের চিন্তা করে বানাচ্ছেন, তাই না? তো সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে যদি আপনি লং টার্ম চিন্তা করেন তাহলে পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট বা পিসিসি ব্যবহার করাটাই বেটার। ওপিসি এবং পিসিসি এই দুটার মধ্যে যদি স্থায়িত্বের কম্পারিজন করেন, স্থায়িত্বের দিক থেকে পিসিসি সিমেন্ট ব্যবহার করাটা ভালো। তো মূল ব্যাপারটা হচ্ছে এই দুইটা সিমেন্টের মধ্যে কম্পেয়ার করলে দাম, স্থায়িত্ব এবং অন্যান্য যে টার্মগুলো আছে কম্পেয়ার করলে দেখা যাচ্ছে যে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্টের থেকে পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট ব্যবহার করা ভালো। গুণগত মান, স্ট্রেংথ, দাম সব দিক থেকেই পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট ব্যবহার করাটা বেটার।
এখন ঠিক আছে, আমি পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্টই ব্যবহার করবো। পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্টের আবার মূলত দুইটা ধরন পাওয়া যায়, একই রকম না, এটা এদের মধ্যে আবার পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্টের মধ্যে আবার দুইটা ধরন আছে। এই দুইটা ধরন কি? একটা হচ্ছে, একটা গ্রেড হচ্ছে এএম, একটা গ্রেড হচ্ছে বিএম। মানে সিমেন্টের ব্যাগের গায়ে লেখা থাকবে হচ্ছে আপনার এএম এবং বিএম, ঠিক আছে? এএম যে গ্রেডের সিমেন্টটা, এটা হচ্ছে আপনার তুলনামূলক বিএম গ্রেডের থেকে ভালো হবে। বিএম গ্রেডের থেকে এটার মধ্যে যে অন্যান্য উপাদানগুলো যেগুলো আছে এগুলো ভালো থাকার কারণে এটা ভালো হবে। যদি বাজারে আপনি এটা পান তাহলে এএম গ্রেডের সিমেন্ট ব্যবহার করতে পারেন, ঠিক আছে? কিন্তু এএম যদি না পান বিএমও ব্যবহার করতে পারেন, কারণ দেখা গেছে যে মূলত এদের যে স্ট্রেংথ, ফাইনালি যে এদের স্ট্রেংথ আসে কাছাকাছি, কিছুটা বিএম এ কিছুটা কম আসে, তো এটা কোনো ম্যাটার করে না, খুব একটা ম্যাটার করে না, ঠিক আছে? এবং বিএম গ্রেডের আরেকটা সমস্যা এটা হচ্ছে ব্লিডিং একটু বেশি হয়, এটার কারণে আপনার স্ট্রেংথ কিছুটা কম আসতে পারে। তো এটা এটা আসলে আহামরি এমন কোনো ম্যাটার ম্যাটার করে না। বিএম গ্রেডের আবার দামও একটু কম, ঠিক আছে? এএম গ্রেডের থেকে বিএম গ্রেডের সিমেন্টের দাম একটু কম, তো আপনি বিএমও ব্যবহার করতে পারেন। তবে আমি রিকমেন্ড করব আপনি বাজার থেকে খুঁজে সিমেন্টের গায়ে এরকম লেখা থাকবে সিইএম টু, তারপর লেখা থাকবে হচ্ছে আপনার এএম, এবং এটার স্ট্রেংথ থাকবে ফর্টি টু পয়েন্ট ফাইভ। তো আপনি এই সিমেন্টটা ব্যবহার করতে পারেন। এখন এখন কথা হচ্ছে যে আপনি তো বুঝতে পারলেন যে আপনি পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট নেবেন। পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্টের মধ্যে যেটা এএম গ্রেডের আছে এটা নেবেন। এখন ব্র্যান্ড কোনটা নেবেন? বাজারে তো অনেক ব্র্যান্ডের সিমেন্ট পাওয়া যায়, তো আপনি কোন ব্র্যান্ডের সিমেন্টটা সিলেক্ট করবেন আপনার জন্য? আমি কোনো ব্র্যান্ডের ব্র্যান্ডিং করতে চাচ্ছি না। আপনি ভালো যে ব্র্যান্ডগুলো আছে, যেগুলো রিনাউন্ড সবাই জানে এবং যে ব্র্যান্ডগুলো বুয়েট এবং বিএসটিআই পরীক্ষিত, সেই সিমেন্টগুলো আপনি সেই ব্র্যান্ডের যে কোনো একটা আপনি নিতে পারেন, ঠিক আছে? এবং এই যে আপনি নিতে চাচ্ছেন, এখন আপনি একটা ব্র্যান্ড সিলেক্ট করলেন, ওই ব্র্যান্ডের সিমেন্ট নিতে গেলেন। এখন আমি যে টার্মগুলো বললাম, ইঞ্জিনিয়ারিং টার্মগুলো আগে বললাম যে পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট নেবেন, তারপর হচ্ছে সিইএম টু, এর মধ্যে এএম গ্রেডেরটা নেবেন। এটা আপনি কিভাবে বুঝবেন যে এই সিমেন্টটাই ওইটা, ঠিক আছে? এইটা এটা আপনার বোঝার জন্য আমি খুব সহজ করে কিছু সিমেন্টের ব্যাগ দেখিয়ে দিচ্ছি, সিমেন্টের বস্তা দেখিয়ে দিচ্ছি। এই সিমেন্টের বস্তাগুলোর গায়ে আপনি দেখলেই বুঝবেন যে এটা হচ্ছে পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট। হয় পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট লেখা থাকবে, অথবা লেখা থাকবে সিইএম টু, তারপর লেখা থাকবে হচ্ছে আপনার এ এম, যেটা এ এম গ্রেড, এবং এটা স্ট্রেংথ লেখা থাকবে forty two point five N. তো এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই সিমেন্টটাই ওই সিমেন্ট। এবং এই সিমেন্টটা আপনি ঢালাইয়ের জন্য ব্যবহার করতে পারেন, এই সিমেন্টটা আপনি প্লাস্টার, আপনার টাইলসের নিচে নিচে যে দেওয়া হয় এটার জন্য, এবং অন্যান্য যে যে ব্যাপারগুলো আছে এগুলোর জন্য আপনি এই সিমেন্টটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর ব্র্যান্ডের যে ব্যাপারটা বারবার ঘুরে ফিরে আসে যে কোন ব্র্যান্ড কোন ব্র্যান্ড আপনারা ব্যবহার করবেন, আপনারা বাজারে প্রচলিত অনেকগুলো ব্র্যান্ডের সিমেন্টই পাওয়া যায়, অনেক অনেক ব্র্যান্ড আছে। তবে যে ব্র্যান্ডগুলো রিনাউন্ড, আমি চার পাঁচটা ব্র্যান্ডের নাম বলে দিচ্ছি। আপনি নিতে পারেন লাফার্জ সুরমা, স্ক্যান, হোলসিম, আকিজ, রুবি, এই সিমেন্টগুলো আপনি ব্যবহার করতে পারেন, কারণ এগুলো আমরা আমাদের ল্যাবে পরীক্ষা করে দেখেছি যে এগুলোর যে কম্পোনেন্টগুলো যেগুলো যে পরিমাণে থাকা দরকার, যেরকম হওয়া দরকার সেরকমই আছে। এবং এটার যে স্ট্রেংথ যে টেস্টটা, এটাও করে দেখা গেছে যে এটার যে আপনার স্ট্রেংথটা ভালো আছে। এবং অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে ওগুলো আমি বলছি না যে ওগুলো খারাপ আছে, ওগুলো ভালো থাকতে পারে, কিন্তু ওগুলো আমার পক্ষে টেস্ট করা সম্ভব হয়নি। আমি যেগুলো টেস্ট করেছি এগুলোর ব্যাপারে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা এগুলো ব্র্যান্ডের থেকে নেবেন, এবং অন্য ব্র্যান্ডেরও যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট কিনবেন এবং C E M two grade A M লেখা দেখে কিনবেন, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং অন্য কোনো পরামর্শ যদি থাকে, অন্য কোনো বিষয় যদি জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন।